Hello everyone, 5 minutes teaching চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে। আমাদের আজকের বিষয় প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। তাহলে চলুন শুরু করা যাক। ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হল ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। শেখ মুজিবুর রহমানকে কত সালে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়? 1969 সালে। এক নটিক্যাল মাইল সমান কত? 6080। পৃথিবীর প্রধান ধান উৎপাদনকারী দেশ কোনটি? চীন। মুক্তিযুদ্ধকালে জর্জ হ্যারিসন আয়োজিত কনসার্টের নাম কী ছিল? Concert for Bangladesh. Stop genocide প্রামাণ্য চলচ্চিত্রের মূল বিষয়বস্তু কী? মুক্তিযুদ্ধ। দ্বীপ এর ব্যাসবাক্য কী? দুদিকে অপজার। একাত্তরের দিনগুলি কার রচিত? জাহানারা ইমাম। ল্যাটিন ভাষায় সেন্টি অর্থ কী? শতাংশ। 2022 সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কততম জন্মদিন পালন করা হলো? 124তম। পণ্ডিত মূর্খ পদটির ব্যাসবাক্য কী? পণ্ডিত হয়েও যিনি মূর্খ। বাউল গানকে হেরিটেজ অফ হিউম্যানিটি বলে স্বীকৃতি দিয়েছে কে? ইউনেস্কো। খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ কী? তুমুল কাণ্ড। ভাস্কর্য জননী ও গর্বিত বর্ণমালা এর স্থপতি কে? মৃণাল হক। পদ্মা সেতুর উদ্বোধন হয় কত তারিখ? 2022 সালের 25 জুন। কোন সালের প্রভাত ফেরিতে সর্বপ্রথম একুশের গান আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি এই গানটি গাওয়া হয়? 1954 সালে। কম্পিউটারের সাথে লাগানো প্রিন্টার কি হিসেবে কাজ করে? রিসোর্স। সবার ওপরে মানুষ্যত্ব তাহার ওপরে নাই চরণটির রচয়িতা কে? চণ্ডীদাস। 75তম কান চলচ্চিত্র উৎসবে কোন চলচ্চিত্রটির ট্রেলার উদ্বোধন করা হয়? মুজিব একটি জাতির রূপকার। তাজা মাছ কোন বিশেষণ? অবস্থানবাচক বিশেষণ।
বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা কতটি? 32টি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা কতটি? 8টি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কতটি? 10টি। তামার বিষ কথাটির অর্থ কী? অর্থের কুপ্রভাব। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। উক্তিটির রচয়িতা কে? সুকান্ত ভট্টাচার্য। একই সাথে ইনপুট ও আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে কোনটি? টাচস্ক্রিন। শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম কে? মা। শেখ রাসেলকে নিয়ে শেখ হাসিনার লেখা বই কোনটি? আমাদের ছোট্ট রাসেল সোনা। কোনটি জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত? ব্রি বঙ্গবন্ধু 100। স্বাধীন বাংলার বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান কোনটি? চরমপত্র। এগুলো হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।